নমস্কার বন্ধুরা, আমি রাজীব, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আরেকটি দরখাস্ত ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে দরখাস্তটির বিষয় বন্ধ হওয়া অ্যাকাউন্ট পুনরায় চালু করার আবেদন। তো বন্ধুরা, এই দরখাস্তটি লিখে দেখানোর জন্য আমার এক সাবস্ক্রাইবার আমায় বলেছেন, তো চলুন দেখে নিই কীভাবে দরখাস্তটি লেখা যায়। প্রথমে আমি লিখেছি to the manager, Punjab National Bank, Jadupur branch, Jadupur, Malda, West Bengal. তো এখানে আপনি আপনার না ব্যাংকের নাম লিখবেন, তারপরে ব্রাঞ্চ, তারপরে ঠিকানা লিখবেন, পাশের ডেট লিখবেন, যেদিন এই দরখাস্ত জমা করছেন ব্যাংকে সেদিনকার ডেট এখানে উল্লেখ করবেন। এরপরে সাবজেক্ট এরকমভাবে লিখে নেবেন, বন্ধ হওয়া অ্যাকাউন্ট পুনরায় চালু করার আবেদন। তারপরে বলছেন, স্যার আপনার কাছে আমার বিনীত আবেদন, আমি হাসান আলী, পিতা ইসমাইল কবির, গ্রাম, পোস্ট অফিস, থানা, জেলা, রাজ্য ইত্যাদি। অর্থাৎ আপনি আপনার নাম ও ঠিকানা এখানে ব্যবহার করবেন। আমি এখানে ডেমো পারপাসে এগুলো ব্যবহার করেছি, এগুলির সঙ্গে বাস্তবে কোনো মিল নেই। এরপরে বলছেন, ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়াতে আমার সেভিংস অ্যাকাউন্ট আছে, দীর্ঘদিন লেনদেন না করার কারণে অ্যাকাউন্টটি বন্ধ হয়ে আছে। আমার অ্যাকাউন্ট নম্বর এত, আইএফএসসি কোড এত। অর্থাৎ আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বার দিবেন এবং আইএফএসসি কোডটিও লিখে দেবেন। তারপরে বলছেন ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়া, তারপরে এখানে একটা কমা দিবেন, তারপরে লিখবেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এর সঙ্গে যুক্ত হওয়াতে আপনার কাছে আমার বিশেষ আবেদন, আমার বন্ধ হওয়া অ্যাকাউন্টটি পুনরায় চালু করে দিন। তারপরে এখানে লিখবেন, অতএব আপনার কাছে আমার বিনীত অনুরোধ, আমার আবেদনে সাড়া দিয়ে আমাকে সাহায্য করুন। এখানে ইতি লিখবেন, বিনীত লিখবেন, তারপরে এখানে নাম সই করবেন আর এখানে ফোন নম্বরটি অবশ্যই দিয়ে দেবেন। তো আশা করি যিনি এই দরখাস্তর ভিডিও বানিয়ে আমার দেখানোর কথা বলেছেন, এই ভিডিওর মাধ্যমে তার ও আপনাদের সকলেরই উপকার হবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের ভিডিও পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।